হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো মুসমুসে মজাদার খাজা। এই খাজা বানাতে কিন্তু বেশি একটা উপকরণ লাগে না, অল্প উপকরণে হয়ে যায়। আর এই খাজাগুলো বানানো একদম কিন্তু সহজভাবে আপনাদের দেখিয়ে দিব খাজাগুলো বানানো। আর দেখেন এরকম করে আমি এক বাটি পরিমাণ ময়দা নিয়ে নিছি। আপনারা চাইলে কিন্তু ময়দার পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। যদি বেশি বানাতে চান অবশ্যই ময়দার পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। ময়দাটা প্রথমে একটা প্লেটে আমি ঢেলে নিব। ময়দাটা নিয়ে নেওয়ার সাথে সাথে এখন এখানে অ্যাড করে দিব লবণ। এখানে স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। আর সাথে সাথে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে আমি ভালো মতো ময়দাটার সাথে লবণ আর ময়দাটা ভালো মতো মিক্সড করে নিব। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে নিছি। আপনাদের যদি ময়দার পরিমাণ বেশি হয় তাহলে কিন্তু তেলের পরিমাণটাও বেশি দিতে হবে। তবে তেলের পরিমাণটা কোন পর্যায়ে হলে হবে সেটা আমি বলে দিব। প্রথমে তেলের সাথে ভালো মতো মিক্সড করে নিলাম। আর দেখেন এরকম ঝুরঝুরে হয়ে আসবে। আর যদি ঝুরঝুরে ভাবটা না বুঝতে পারেন তাহলে যদি এরকম মুঠো পাকিয়ে রাখা যায় তাহলে ভাববেন যে আপনার তেলটা পারফেক্টভাবে হয়ে গেছে। আর যদি মুঠো পাকিয়ে না রাখা যায় তাহলে কিন্তু আরও তেল অ্যাড করে দিতে হবে, তাহলে আপনার তেলের পরিমাণটা ঠিকঠাক মতো হয়ে যাবে। এখন এখানে একদম ঠান্ডা পানি দিয়ে আমি ডোটা রেডি করে নেব। পানিটা অল্প অল্প করে দিব আর ডোটা রেডি করব। একবারে যদি বেশি পানি দিতে যান তাহলে কিন্তু ডোটা পাতলা হয়ে যেতে পারে। এই তো ডোটা আমার রেডি, একদম সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি। একদম সফট হয়েছে ডোটা। কিন্তু ডোটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। একটা ঢাকনাতে ঢেকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এর ফাঁকে কিন্তু আমার চিনি শিরাটা বানিয়ে নিতে হবে। আর এরকম করে বাটি দিয়ে আমি ঢেকে দিলাম, কোনো দিক দিয়ে যেন হাওয়া না ঢুকে এরকম করে আপনার ঢাকনাতে ঢেকে রেস্টে রেখে দিতে হবে 10 মিনিট। এদিকে আমি চিনির শিরা বানানোর জন্য চলে এসেছি আর চিনিটা দিয়ে দিলাম। এখানে চিনির পরিমাণ যতটুকু দিবেন পানির পরিমাণ তার চেয়ে একটু কমিয়ে দিবেন, কারণ হালকা একটু কমিয়ে দিবেন, বেশি কিন্তু কম দিলে হবে না। এখানে যদি চিনির পরিমাণ একটু দেন কমিয়ে আর যদি পানির পরিমাণটা বেশি দেন তাহলে দেখবেন যে আপনার শিরাগুলা বানাতে সময় লাগবে। চুলার জালটা অনেকক্ষণ ধরিয়ে রেখে শিরাটা বানাতে হবে। আর যদি ঠিকঠাক মতো দেন তাহলে দেখবেন যে এত জাল করতে হবে না। এখানে কিন্তু চিনি শিরাটা আপনার এক তার দুই তার আনলে হবে না, জাস্ট একটু বলক তুললেই হয়ে যাবে। তারপরেও আমি আপনাদের দেখিয়ে দিব। আর চিনির থেকে কিন্তু অবশ্যই পানি ছেড়ে দিবে। পানি ছেড়ে দিলে দেখবেন যে শিরার পরিমাণটা বেশি দেখা যাবে। চিনিতে অবশ্যই পানি পরিমাণটা কমিয়ে দিতে হয়, কারণ চিনির থেকে পানিটা ছেড়ে দেয়, সেজন্য শিরা অনেক বেড়ে যাবে। আর এখন এখানে দেখেন একটু ময়লা ছিল, সেই ময়লাটা আমি উঠিয়ে নিলাম। অনেক সময় চিনিতে থাকে এরকম ময়লা। আর দেখেন এই যে চিনিটা যখন গলে গেছে পানির পরিমাণটাও কিন্তু বেড়ে উঠছে। এখন এইভাবে নেড়ে চেড়ে আমি শিরাটা তৈরি করে নেব।
চিনি শিরাতে কিন্তু বলক চলে এসেছে, দেখেন এরকম করে বলক চলে আসলে আবার ফির কিন্তু আমি নেড়ে নিচ্ছি। এখন কিন্তু দেখা যাচ্ছে যে একদম পাতলা পানির মতো। এরকম করে কিন্তু শিরাটা বানাতে হবে। আর একটু আমি হাতে নিয়ে দেখিয়ে দিব যে কীরকম করে আপনারা শিরাটা বানাবেন। এরকম করে ভাজা কাঠায় উঠাবেন, উঠানোর পর একটু হাতের আঙ্গুলে এরকম করে নেবেন, নিয়ে দেখবেন যে এরকম করে চাপ দিবেন, একটু আঠালো আঠালো লাগবে। এখানে কিন্তু তার বানানো যাবে না, এক তার দু তার বানালে কিন্তু চিনি শিরাটা আপনার খাজার মধ্যে শিরা শিরা বা চিনি চিনি দেখা যাবে। ঠান্ডা হয়ে আসলে দেখবেন যে চিনি চিনি একটা ভাব আসছে, এরকম হবে। আর এরকম করে শিরাটা বানিয়ে নিলে চিনি চিনি ভাব চলে আসবে না। হালকা একটু আঠালো আঠালো লাগলে তখন চুলার জালটা অফ করে দিয়ে আমি ঢাকনাটা ঢেকে রেখে দেব। এদিকেও কিন্তু 10 মিনিট হয়ে গেছে ডোটা। আর এখন আমি কিন্তু আবার হাত দিয়ে মথে নিব। মথে নিয়ে বড় আকারের একটু রুটি বানিয়ে নিতে হবে। এখন এটা হাত দিয়ে কিছুক্ষণ মথে নিয়ে আমি ভাগ করে নিব। এরকম দুইটা ভাগে ভাগ করে নিছি। এখন যে কোনো একটা ভাগ দিয়ে আমি রুটিটা বানিয়ে নিব। দেখেন কতটা সফট হয়েছে ডোগুলা। আর এর ফাঁকে আমার একটু ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার তৈরি করার জন্য এখানে আমি কিছু ময়দা দিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু তেল দিয়ে করতে হবে, পানি কিন্তু দিলে হবে না। এখানে চাইলে আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন, তবে ময়দা দিলেও সমস্যা নাই। ময়দা দিয়ে নিচ্ছি। ময়দাটা দিয়ে নিয়ে এখন এখানে আমি তেল দিয়ে দিব। এখানে কিন্তু আরও তেল দিতে হবে। এই বোতলে তেলের পরিমাণটা কম ছিল সেজন্য কমিয়ে দিছি। আমি অফ ক্যামেরা আরও তেল দিয়ে নিলাম। এরকম করে তেল দিয়ে নিতে হবে। আর তেল দিয়ে নিয়ে একটু ঘনত্ব একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু কোনোভাবে পানি দিবেন না, তেলটাই দিতে হবে। এরকম করে নেড়ে চেড়ে আমি ঘনত্ব একটা ব্যাটার তৈরি করে নেব। কোনো রকমের জন্য দলা দলা ভাব না থাকে ময়দাতে। আর এরকম নেড়ে চেড়ে দেখেন যে ব্যাটারটা কতটা ঘনত্ব করে করে নিচ্ছি। একদম যে ইয়ের ডিব্বায় যে দুধগুলো থাকে সেরকম করে করে নেবেন ডোটা, ব্যাটারটা। আর এখন এই ব্যাটারটা আমি রেখে দেব। রেখে দিয়ে এদিকে যে লেচি কেটে নিয়েছিলাম সেই লেচি দিয়ে পাতলা করে একটা রুটি বানিয়ে নিতে হবে। এখন একটা রুটি বানিয়ে নিব পাতলা করে।
এই তো রুটিটা কিন্তু বেশ বড় করে আমি করে নিছি, আর অনেক কিন্তু বড় করে করে নিছি, একদম কিন্তু পাতলা করে করে নিছি রুটিটা। এখানে আমার রুটি বানানো পিঁড়িতে কিন্তু জায়গা কম, সেই জন্য আমি এরকম করে প্লেটেও দিয়ে নিছি রুটিটা, মানে লম্বা করে করে নিছি, একদম প্লেটে ছেড়ে দিছি, এরকম করে নিয়ে নিছি। এখন এখানে আমি আগে থেকে যে ব্যাটারটা রেডি করে রেখে দিয়েছিলাম সেই ব্যাটারটাও কিন্তু এখন এখানে দিয়ে দিব। আর দিয়ে আমি হাত দিয়ে একটু রুটির গায়ে এরকম করে মেখে দেব। সম্পূর্ণ রুটিতে যেন এরকম করে ব্যাটারটা লাগানো হয় তাহলে কিন্তু বেশি ভালো হবে। তবে আমার এটুকের মধ্যে মাখানো হয়ে গেছে। এখন এখান থেকে যে কোনো এক সাইডে দিকে রোল করে নিতে হবে। তবে যে দিক দিয়ে তেল আর ময়দার ব্যাটার লাগানো হয়েছে সেই দিক দিয়েই কিন্তু আপনার রোলটা করে নিতে হবে। অবশ্যই কিন্তু এরকম বড় আকারের রুটি বানিয়ে নিতে হবে, তাহলে কিন্তু লেয়ারগুলো বেশি হবে। আর যদি ছোট ছোট রুটি বানান তাহলে কিন্তু লেয়ারটা বেশি হবে না। এরকম পাতলা সাইজের করে রুটিটা বানাতে হবে, তাহলে কিন্তু খাজাগুলো বেশি মুচমুচে হবে। আর যদি মোটা করে বানান তাহলে কিন্তু খাজাগুলো মুচমুচে হবে না, কাঁচা কাঁচা থেকে যাবে। অবশ্যই কিন্তু পাতলা করে আপনার রুটিটা বানাতে হবে। দেখেন এই যে এক সাইডে থেকে কিন্তু আমি রোলটা করে নেব। এরকম করে লম্বা টাইপের করে একটা রোল করে নিচ্ছি, আর যে কোনো এক সাইডে থেকে রোলটা করে নিলেই হবে। এখন একটা চাকুর সাহায্যে আমি কেটে নিব। আপনারা চাইলে পিৎজা কাটার সাহায্যেও কিন্তু কাটতে পারেন। যে কোনো এক সাইড থেকে কেটে নিতে হবে। 1 ইঞ্চি দূরত্ব রেখে রেখে আমি কিন্তু কেটে নিচ্ছি। এরকম করে কিন্তু কেটে নিতে হবে। সম্পূর্ণ রুটিটা আমি এরকম করে প্রথমে কেটে নিব। সবগুলো কিন্তু আমি এরকম করে কেটে নিছি। দেখেন এই দিক দিয়ে কিন্তু লেয়ারগুলো সুন্দর দেখা যাচ্ছে। আর যে কোনো এক সাইডে আমি মুখটা বন্ধ করে দেব এভাবে। দেখেন আমি যে কিভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি, যে কোনো এক সাইডে এভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। মুখটা বন্ধ করে দিয়ে তারপরে এরকম করে চাপ দিবেন। চাপ দিলে দেখবেন যে সুন্দর একটা রুটি হয়ে যাবে। আর কিন্তু এখানে কোনো কিছু করার প্রয়োজন নেই, জাস্ট একটু চাপ দিয়ে এভাবে রেখে দিবেন। এখন আমি এটা রেখে দিয়ে সবগুলাই কিন্তু আমি এভাবে করে নিব।
দেখেন এই যে সবগুলো কিন্তু আমি এভাবে করে নেব, একদম কিন্তু গুলুমুলু হচ্ছে। আর সবগুলো আমার বানানো শেষ, এখন তেলে ছেড়ে দিব। আর এই কাজটা একটু সাবধানে করবেন, তেল কিন্তু শরীরে ছিটকে আসতে পারে, গরম তেল যেহেতু। গরম তেলে কিন্তু অবশ্যই খাজাগুলো দিতে হবে। এখানে একটা একটা করে সবগুলো খাজা আমি দিয়ে নিচ্ছি। আর দেখবেন যে সুন্দর এই খাজাগুলো অনেক মুসমুসে থাকে আর মুখে দিলে মিলে যাবে, এরকম খাজাগুলো হবে। আমার ফ্রাই প্যানে যতগুলো আটবে আমি ততগুলাই কিন্তু দিয়ে নিচ্ছি। এই তো আমি কিন্তু এই এতগুলা দিয়ে নিচ্ছি। এতগুলা দিয়ে তারপর নেড়ে চেড়ে পিটো পিট করে লালচে কালার করে ভাজি করে নিব। প্রথম অবস্থায় কিন্তু এত নেড়ে চেড়ে নেওয়া যাবে না, প্রথম অবস্থায় একটু তেলে রেখে দিতে হবে। এক পিঠ শক্ত হয়ে গেলে তারপর কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। এই তো দেখেন কিছু কিছুগুলা লালচে কালার হয়ে গেছে, এখন কিন্তু আরেক পিঠ উল্টিয়ে নিচ্ছি। সবগুলো এখন উল্টিয়ে দিব, এপিট ওপিট করে লালচে কালার করে তারপর আমি ভাজিটা করে নিব। এই তো এপিট ওপিট করে লালচে কালার করে ভাজি করে নিছি। এখন আমি খাজাগুলো উঠিয়ে সাথে সাথে কিন্তু চিনি শিরাতে দিয়ে দেব। এগুলো গরম গরম অবস্থায় চিনি শিরাতে দিতে হবে। চিনি শিরাতে দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর কিন্তু সাথে সাথে উঠিয়ে নিতে হবে। এখন কিন্তু আমি উঠিয়ে নিছি, এপিট ওপিট করে একটু শিরাটা ভরিয়ে তারপরে উঠিয়ে নিলাম। আর দেখেন কত সুন্দর হয়েছে খাজাগুলো, একদম কিন্তু মুচমুচে হয়েছে আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। যে কোনো সময় এই নাস্তাটা আপনি ঝটপট রেডি করতে পারবেন। আর হঠাৎ করে মেহমান চলে আসলে তাড়াতাড়ি কিন্তু এই নাস্তাটা তৈরি করে দিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের এই সহজ খাজাগুলো দেখতে কীরকম লাগলো। তবে আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।